সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করতে চান, অনেকেই আপনার ফ্যামিলির সদস্যদেরকে নেওয়ার জন্য ভিজিট ভিসা সংগ্রহ করেছেন বা করবেন, তাদের জন্য আমাদের বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটা আমরা দিয়ে থাকি এবং আমরা খুবই কাছে থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে সার্ভিসটি দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবো এবং খুবই গুরুত্বপূর্ণ এবং যারা সৌদি আরবে নতুন যাবেন, যে সমস্ত প্রবাসী ভাইরা নতুন ভিসা নিয়ে যাবেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি খুব সহজেই বর্তমানে যে ঝামেলাগুলি হইতেছে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, তাকামুলের সার্টিফিকেট নিয়ে, এই ঝামেলাটাই আপনাকে পড়তে হবে না। এবং আপনার অনেক আত্মীয় স্বজন, ভাই বন্ধু বা পরিচিত বা অনেকে ভিসার বিজনেস করেন, তারা কোন ভিসা উঠাইলে সৌদি আরব থেকে তাকামুলের সার্টিফিকেট লাগবে না। অর্থাৎ আর একটু ক্লিয়ার করে বলি, বাংলাদেশে বর্তমানে সৌদি দূতাবাস যেই নিয়ম কানুনগুলি করতেছে সেগুলি অনেক জটিল জটিল নিয়ম। বাংলাদেশে আমরা যারা কাজ করি এই ভিসার, খুবই হিমশিম খাওয়া লাগতেছে এই ভিসাগুলি প্রসেসিং করার ক্ষেত্রে। কারণ সৌদি দূতাবাস প্রায় অধিকাংশ ভিসার ক্ষেত্রেই তাকামুলের সার্টিফিকেটটা লাজেম করে দিছে। তাকামুলের সার্টিফিকেট ছাড়া বা যে যেই পেশায় যাবে সেই পেশার ইন্টারভিউ দেওয়া ছাড়া তার ভিসা লাগবে না, সৌদি দূতাবাস ভিসা লাগায় দিবে না। সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে কোন কোন পেশার তাকামুলের সার্টিফিকেট লাগবে, কোনটা লাগবে না। যেই পেশাগুলি লাগবে না, যে কোনো একটা জানলেও আপনি অপরটা অটোমেটিক জেনে যাবেন। আমি এখন আপনাদেরকে বলবো যে কোন কোন পেশা আপনি সৌদি আরব থেকে উঠাইলে বা কোন পেশায় গেলে আপনার এই তাকামুলের ইন্টারভিউর এই ঝামেলাটা পোহাইতে হবে না। তাকামুলের ইন্টারভিউ দেওয়া যে এত ঝামেলা আপনি চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, শিক্ষিত লোকও ফেল করে ফেলে অনেক সময়, আর অশিক্ষিত লোক তো ফেল করার সম্ভাবনা একবারে 95%। অতএব আপনাকে জানতে হবে যে কোন কোন পেশার তাকামুলের সার্টিফিকেট লাগবে না। আমি এখন আপনাদেরকে সেই পেশাগুলি বলবো, তবে এই পেশাগুলি পরিবর্তনশীল, যেগুলি আমি এখন বলবো এগুলির মধ্যেও আস্তে আস্তে তাকামুলের মধ্যে এই পেশাগুলো কিছু কিছু ঢুকাচ্ছে। এটা সৌদি দূতাবাসের নিয়ম কারণ প্রতিনিয়ত পরিবর্তন হয়। তবে এইগুলি এখনো পর্যন্ত তাকামুলের মধ্যে ঢুকায়নি। আপনি এই পেশাগুলিতে এখনো পর্যন্ত তাকামুলের সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে ভিসা লাগাইতে পারবেন। সেই পেশাগুলির মধ্যে এখানে প্রায় আপনার 20-30টা পেশার উল্লেখ করা আছে। হ্যাঁ, এই পেশাগুলি আমি সব বলবো না, সব বলতে সময় লাগবে, আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এখান থেকে দেখে নেবেন, ইংরেজিতে এবং আরবিতে লেখা আছে। তবে আমি মূল যেই যেই পেশাগুলি সেগুলি আমি বলবো, যেগুলি সচরাচর আপনারা খুব সহজে উঠাইতে পারেন যে ভিসাগুলি, সেই ভিসাগুলি সম্পর্কে আমি বলবো যে এইগুলি তাকামুলের সার্টিফিকেট লাগবে না। এক নম্বর হলো আমেল মাখজান, ওয়্যার হাউস ওয়ার্কার, আমেল তাবিয়া ওয়া তাগলিফ, প্যাকিং ওয়ার্কার, এগুলি কিন্তু মুয়াসসাসার ভিসা, ছোটখাটো মুয়াসসাসার ভিসা। আমেল তাবিয়া ওয়া রুফুফ, প্যাকিং the shelves worker, এবার আছে আমেল জারাই, ফার্ম ওয়ার্কার, এই টাইপের কিছু ভিসা। এবং আরেকটা আছে আমেল নাদাফা, ক্লিনিং ওয়ার্কার, আমেল তানজিব ওয়া মুস্তাশফিয়াত, হসপিটাল ক্লিনিং ওয়ার্কার, ঠিক আছে, গার্ডেন ক্লিনার, এই টাইপের পেশাগুলি আপনারা সচরাচর যেগুলি উঠান, এই পেশাগুলি উঠাইলে আপনি সহজে ভিসাগুলি লাগাইতে পারবেন। এছাড়াও অনেক পেশা আছে যেগুলি আপনারা দেখে নেবেন, ইংরেজিতে এবং আরবিতে লেখা আছে। এবং আর যেই পেশাগুলি সেগুলি হলো মানে হাউজের পেশা, আমেল মনজিলি, আবার সায়েক খাস, তাব্বাক মনজিলি, এই টাইপের হাউজের পেশা, মানে ব্যক্তিগত আইডি দিয়ে যেই পেশাগুলি উঠানো হয় সেগুলিও আপনার তাকামুলের সার্টিফিকেট লাগবে না। তো আমরা জানতে পারলাম এবং লিস্টটাও আমি আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো যে কোন কোন পেশাগুলি সার্টিফিকেট লাগবে না তাকামুলের, এবং এর বাইরে যা আছে যেগুলো আমরা এর আগে উঠাইছি, অনেকেই উঠাইছেন, আমেল তানজিফ মাকাতিব ওমান শাআত, যে ওই office and facilities cleaning worker, আর একটা ছিল আমেল তাহমিল তানজিল, লোড আনলোড ওয়ার্কার, এইগুলি তো পুরো দমে উঠছে কিছুদিন পূর্বে, এইগুলি কিন্তু সার্টিফিকেট লাগবে। এছাড়া আরো এর বাইরে যা আছে সবগুলিরই তাকামুলের সার্টিফিকেট লাগবে, শুধু এইগুলির আপাতত তাকামুলের সার্টিফিকেট লাগতেছে না, তবে ডে বাই ডে কিন্তু এইগুলো আস্তে আস্তে তাকামুলের মধ্যে ঢুকাইয়া দিতেছে। তবে আপনারা যদি চান এই পেশাগুলি বর্তমানে সংগ্রহ করতে পারেন, এগুলি কিন্তু মুয়াসসাসার ভিসার কথাই আমি বলছি। এইগুলি উঠাইলে আপনার লোক তাকামুলের সার্টিফিকেট ছাড়াই সৌদি আরব ইনশাল্লাহ যেতে পারবে। তো পরবর্তীতে আমরা আরো আপডেট জানাবো, আমাদের সাথে থাকবেন। এবং আমরা সবসময় সঠিক তথ্যগুলি দিয়ে থাকি। যদি আপনি আমার পিছনের ভিডিওগুলো দেখবেন, আমাদের কোনো ভিডিও বাস্তবতার সাথে মিল নেই এমন কোনো ভিডিও আপনি পাবেন না। আমরা সবসময় সঠিক তথ্যগুলি জেনে আপনাকে লেট হইলেও আপনাকে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এই জন্য আপনাকে আমরা রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজ থেকে লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন, যেন আপনি সঠিক তথ্য পেয়ে যেন সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। আরেকটি বিষয় আপনাকে বলবো, যারা সৌদি আরবের ভিজিট ভিসা প্রসেসিং করতে চান, অনেকেই আপনার ফ্যামিলির সদস্যদেরকে নেওয়ার জন্য ভিজিট ভিসা সংগ্রহ করেছেন বা করবেন, তাদের জন্য আমাদের বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটা আমরা দিয়ে থাকি এবং আমরা খুবই কাছে থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে সার্ভিসটি দেব। যেমন আমাদের অফিসটি যমুনা ফিউচার পার্কের পাশে, আপনার ফ্যামিলির সদস্য ফিঙ্গার দিতে আসবে বাঁশতলা জামালপুর টুইন টাওয়ারে, যমুনা ফিউচার পার্ক থেকে খুব কাছাকাছি, দূর থেকে দেখা যায়। আমরা আমাদের অফিসিয়াল লোকের মাধ্যমে এবং আমিও থাকি মাঝে মাঝে, তাসির সেন্টারের সামনে আমরা পাঠিয়ে দিই, কাগজপত্র সম্পূর্ণ রেডি করে নিয়ে যায়। আপনার ফ্যামিলির সদস্য আসবে, তাদের হাতে ফাইল বুঝাই দেবে, রেডি করা ফাইল, এবং তাদেরকে ওইখানে দাঁড়ায় থেকে সার্বিক সহযোগিতা করবে এবং কোন গেট দিয়ে ঢুকতে হবে, কোথায় কিভাবে কথা বলতে হবে, ভিতরে অনেক সময় অনেক ধরনের জটিল প্রশ্ন করে, কি সিদ্ধান্ত নিতে হবে, আমাদের লোক দাঁড়ায় থেকে আপনাকে ওইখানে সার্বিক সহযোগিতা করবে। সারা বাংলাদেশে আপনি এইভাবে দক্ষতার সাথে এবং খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনি কাজটি পাবেন না, এবং আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাল্লাহ আমাদের ত্রুটির কারণে রিটার্ন হবে না, এই গ্যারান্টি দিতে পারি। আর আমরা দীর্ঘ 15 বছর যাবত এই ভিজিট ভিসার কাজ করি, বাংলাদেশে আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনি আর পাবেন না। কারণ এই তাসির সেন্টার হওয়ার পূর্বে দীর্ঘ 15 বছর এই তাসির সেন্টারের দায়িত্বটাই আমাদের উপরে ছিল। আমরা সারা বাংলাদেশের ভিজিট ভিসা করে দিছি। তো সেই অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি যে বাংলাদেশে আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনি আর পাবেন না। আপনি যদি ভালো এবং অভিজ্ঞতা সম্পন্ন সরাসরি সহযোগিতা চান তাহলে আমাদের কাছে আসতে হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত রইল। এবং আমাদের অফিসটা যদি যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে আমরা সরাসরি আপনাকে সহযোগিতা করতে পারবো। আপনার ফ্যামিলির সদস্যের কি কি ডকুমেন্টস লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্রথমে মেসেজ করবেন, আমরা আপনাকে ইনশাআল্লাহ এরপর আপনার সাথে কথা বলবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।